আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যেহেতু আজকে ঈদের দিন, মূলত ঈদের দিনের ভিডিওটা, তো ফজরের নামাজ পড়ে গোসল করে শেষ করে রেডি হয়ে বের হয়ে গেলাম মসজিদ থেকে। তো আপনারা দেখলেন আমি যেই রুমে থাকি সেই রুমটা তালা দিয়ে তারপরে বের হয়ে গেলাম। তো হাঁটতেছিলাম, মসজিদের সামনে চলে আসছি হাঁটতে হাঁটতে। তো এটা হচ্ছে মসজিদের সামনের জায়গা। আমি যেহেতু মসজিদের ডান পাশ থেকে একটু ভিতরের দিকে থাকি রুম আমার। এটা হচ্ছে আমার পুরো মসজিদের ভিউ। দেখেন এখানে কত সুন্দর দেখা যায় মসজিদটা। আসলে বাইরে থেকে যতটা সুন্দর ভিতরে আরও সুন্দর। সময় হলে কোনো একদিন দেখাবো। তো আমি মূলত আজকে ঈদের দিন যেহেতু সবাইকে প্রথমেই জানাই ঈদ মুবারক। যারা ভিডিওটি দেখতেছেন, ব্লগটি দেখতেছেন, অনেকদিন পরে নতুন ভিডিও আসলো, আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের আশা করি ভালো লাগবে। যদি সাপোর্ট করেন, যারা পেজ থেকে দেখবেন তারা পেজে লাইক দিবেন, শেয়ার দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। তো যাচ্ছি হাঁটতে হাঁটতে ঈদগাহ মাঠে। তো মূলত রাস্তা দিয়ে হাঁটতেছি, ওই যে দূরে থেকে আমার মসজিদ দেখা যায়, ওটার ভিউটাই নিতেছিলাম। সকাল একেবারে ভোরবেলা। তো হাঁটতে হাঁটতে হঠাৎই এক সৌদির সাথে দেখা হয়ে গেল। তো উনি আমাকে গাড়িতে উঠায় নিলেন, বললেন আসো গাড়িতে ওঠো, তোমাকে নিয়ে ঈদগাহ মাঠে যাব। তো তার গাড়ি দিয়ে যাইতেছিলাম। তো সামনে হচ্ছে আমাদের ওই যে দেখা যাচ্ছে হাতের ডান পাশে বাসাটা, এটা হচ্ছে আমাদের খুবই এক বন্ধু ভাই প্রিয় আব্দুল কাদের ভাইয়ের বাসা। তো আমি মূলত ওনাকে আগে থেকে যোগাযোগ ছিল যে উনি বের হবেন, তো ওনার বাসার সামনে চলে আসছি। ওনার বাসার পাশেই ঈদগাহ মাঠ। তো ওই যে উনি ওর বাসা থেকে বের হইতেছে, ওনারে ফোন দিয়ে বলছি বের হওয়ার জন্য তাড়াতাড়ি, তো উনি বের হইছে। তো বের হওয়ার পরে দুইজনে ওই যে দূরে গাড়ি দেখা যাচ্ছে, আসলে ওইখানে ঈদগাহ মাঠ ওনার বাসার পাশে। তো আমরা দুইজন একসাথে হাঁটতে হাঁটতে ঈদগাহ মাঠের দিকে যাচ্ছিলাম, নামাজ পড়ার জন্য যাচ্ছি। তো এই যে দুইজন একসাথে হাঁটতেছি, যেহেতু সৌদির গাড়ি থেকে নেমে গেছি, আর সৌদির গাড়িটাও আব্দুল কাদের ভাইয়ের বাসার সামনেই পার্ক করা হয়েছে। তো আমি আর আব্দুল কাদের ভাই হাঁটতে হাঁটতে যাচ্ছি ওই যে ঈদগাহ মাঠ পাহাড়ের নিচে বাম পাশের জায়গাটা। তো এই যে ঈদগাহ মাঠে আসার পরে এই যে দেখেন কি একটা সুন্দর পরিস্থিতি, সব সৌদিরা চলে আসছে, আমরাও কাতারবন্দি হয়ে বসে গেলাম সৌদিদের সাথে নামাজ পড়ার জন্য। মোটামুটি প্রস্তুত, মোটামুটি কাছাকাছি সময়। এখানে মূলত ফজরের নামাজের পরপরই হয়ে যায়, ঠিক আছে, নামাজ একেবারে 6টার দিকে। যাই হোক, এখন আমরা নামাজ শেষে খুতবা শুনবো, নামাজের পরে যে খুতবাটা হয় সেটাই শুনবো।
عباده إلى زيارة بيته العتيق، وسهل للسالكين إلى حرمه مستوعر الطريق، ووعد الطائعين القبول وهو بإنجاز الوعد خليق، فأقبلوا على تلك البقاع الطاهرة من كل بلد سحيق، وعلى كل ضامر يأتين من كل فج عميق. أحمده تعالى حمد موقن آمن به وعرفه، وأشكره على إدراك عشر ذي الحجة ويوم النحر وعرفة، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
নামাজ শেষ হওয়ার পরে আমরা বের হয়ে গেলাম, খুতবা শুনে তারপরে বের হয়ে গেলাম। আমার সাথে আব্দুল কাদের ভাই, উনি ওনার বাসার দিকে যাবেন। আব্দুল হালিম ভাই আছেন, উনিও ওনার বাসার দিকে যাবেন। তো ওই যে সৌদিরা একে একে যাচ্ছে, আমিও হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো ওইভাবেই মোটামুটি হাঁটতে হাঁটতে রাস্তা থেকে ওই যে দেখা যায় দূরে মসজিদ, তো মসজিদের কাছাকাছি চলে আসতেছি। তো এর মধ্যে একজন সৌদির আমার মতো একই বয়সের একটা ছেলে, তো তার সাথে কথা বলতে বলতে হাঁটতেছিলাম। সে বলতেছিল যে কোথায় গিয়েছিলাম, হাইটা কেন, আমার গাড়ি নাই। আমি বললাম যে না, আমি তো আজনবী, এই জন্য আমার গাড়ি নেই। যাই হোক, হাঁটতে হাঁটতে আপনাদের সাথে কথা বলতে বলতে মসজিদে চলে আসছি। এই যে মসজিদে চলে আসছি। তো মসজিদের সামনে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। মসজিদের ঠিক ডান পাশ দিয়ে আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন ওই যে ভিতরে শেষের যে ঘরটা, ওইটাই হচ্ছে মূলত আমার থাকার ঘর। আমি এখানে মসজিদের পাশেই থাকি। যাই হোক, ভিডিওতে অনেক কথা বললাম, আপনাদের সাথে অনেক কথা হলো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন, পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।